25 বছর ত্রিপুরা রাজ্যে সিপিআইএম রাজত্ব করেছে। একমাত্র কংগ্রেসের কারণে রাজ্যের জনগণকে অনেক ঠকিয়েছে। রাজ্যে 80 সালের জাতিদাঙ্গা সিপিআইএমের আমলে হয়েছে। সে সময় কংগ্রেস সিপিআইএমকে দোষারোপ করেছে, কিন্তু এখন কংগ্রেস ও সিপিএম মিলিত হয়ে বিজেপি আইপিএফটি সরকারকে উন্নয়নমূলক কাজগুলোর বিরোধিতা করছে। বক্তা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। রবিবার আগরতলা চার বড়জলা ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠা প্রমুখ সম্মেলন করা হয়। সেদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, চার বড়জলা মণ্ডল কার্যকর্তা সহ অন্যান্যরা।
কে বলতে পারবেন মহিলাদের জন্য করেছে এক সিঙ্গেল কাজ? কিন্তু বিপ্লব দেবকে যদি জিজ্ঞাসা করে যে ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা করায়, আজকে ভারতীয় জনতা পার্টির কার্যক্রম আছে, এই কার্যক্রমে সবচেয়ে বেশি মহিলা এখানে একত্রিত হয়েছে। এই মহিলারা এমনি একত্রিত হয়নি, কারণ কি নরেন্দ্র ভাই মোদী দেশের মহিলা রাষ্ট্রপতি দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী 11 জন কেন্দ্রীয় মন্ত্রী দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী দেশের মধ্যে প্রথমবার মহিলা বিত্তমন্ত্রী মানে ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী মহিলাদেরকে 33% রিজার্ভেশন এমএলএ এমপি হওয়ার জন্য দিয়েছে। ত্রিপুরা সরকার 33% রিজার্ভেশন মহিলাদেরকে সরকারি চাকরি পাওয়ার জন্য দিয়েছে। তিন তালাক মহিলাদের জন্য, তাদেরকে রক্ষা করার জন্য নরেন্দ্র ভাই মোদী তিন তালাকের সমাপ্ত করেছে। 18 বছর বয়সে মহিলাদেরকে বিবাহ দিয়ে দেওয়া হতো, আর পুরুষদেরকে 21 বছরে বিবাহ এজ হতো। নরেন্দ্র ভাই মোদী 21 বছর বাড়ার করে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প এনে পুরুষ এবং মহিলাদেরকে সম অধিকার দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী কোন 18 বছরের নিচে কোনো মহিলাকে যদি রেপ করা হয়, তাকে ফাঁসির সাজা দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদী করেছে। নরেন্দ্র ভাই মোদী এসএইচজি গ্রুপ বানিয়ে দেশের মধ্যে মহিলাদেরকে সশক্তিকরণের ব্যবস্থা, রোজগারের ব্যবস্থা করে দিয়েছে।